প্রথম আলো নয় আপনি গণতন্ত্রের উপর আঘাত আমার স্বাধীনভাবে চিন্তা করার অধিকার আমার কথা বলার কি অধিকার তাকে আবার আঘাত জুলাই যুদ্ধের উপর আঘাত জুলাই যুদ্ধ ছিল এই দেশের মঞ্চ অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ আজকে সেই জায়গায় তাই আমি আমার অনুরোধ আপনাদের কাছে কোন রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আগে মানুষের

মানৱ বন্ধা নহয় সৰ্বক্ষেত্ৰে সৰ্বশক্তি নি আপে ভাল আছোঁ তাৰ সবাই ঐক্যবদ্ধ হ'ল এই অপশক্তি ৰূখে দিয়া হয় ধন্যবাদ